তো এই যে আমি বলতেছি যে আর্ট Think, আর্ট Think হবে, what is art হবে না। তো এই Think যখন আমি বলি, এই Think নিয়ে আমাদের আসলে অনেক কিছু বোঝার দরকার আছে। আসলে Think কি, চিন্তা কি, ভাবনা কি। চিন্তা সম্বন্ধে বলা বা চিন্তা নিয়ে বলা মানে হচ্ছে নিজেকে বলা। হ্যাঁ, এটা তো দৃশ্যমান না, এটা তো অদৃশ্য, এটা তো আমার ভেতরে ঘটতেছে। আমি চিন্তা নিয়ে বলতেছি মানে আমি আমার নিজেকে নিয়ে বলতেছি। তো আমি আমার নিজেকে নিয়ে কি বলবো, তাই না? আমি আমার নিজেকে নিয়ে কি কি বলবো? মানে আমি যা চিন্তা করি তাই বলবো? এভাবে বলা হইলে কি চিন্তাকে বলা হয়? এ তো অন্ত নাই। প্রতি সেকেন্ডে মানে আমি যখন Think খুঁজতে যাই যে আমি কি Think করব, তখন আসলে আমি কোনো Think খুঁজে পাই না। কিন্তু যখন আমি চিন্তা করি না বা আমি Think করতে চাই না কিছু, বা আমার Think স্বাভাবিক অবস্থায় থাকে, তখন নানান রকমের Think আসে, আমি বুঝিও না যে এগুলো Think আমার মধ্যে আসতেছে, ভাবতেছি, এরকম একটা ঘটে আর কি। তো এই চিন্তাকে বা এই থিঙ্ককে কীভাবে বোঝা যায় বা এটা নিয়ে আলোচনা করা যায়, বা সহজ ভাষায় বলতে গেলে এই মনকে কীভাবে বোঝা যায়, এই মনকে কীভাবে বিশ্লেষণ করা যায়, এটা হচ্ছে একটা প্রশ্ন। এটা একটা বড় প্রশ্ন। কেননা মন হচ্ছে একটা জাতির, একটা সমাজের, একটা রাষ্ট্রের, একটা ব্যক্তির, একটা পরিবারের মূল স্তম্ভটা, মন, মাইন্ড, চিন্তা। এখান থেকেই সব কিছু ঘটে, এখান থেকেই মানুষ সব কিছু ঘটে। তো এই যতদিন না পর্যন্ত এগুলো নিয়ে কথাবার্তা না হয় বা এগুলো নিয়ে আলোচনা না হয় বা চিন্তা নিয়ে আলোচনা না হয়, ততদিন পর্যন্ত জাতিগতভাবে চিন্তাও চিন্তা করতে শেখে না, চিন্তাও ডেভেলপ হইতে শেখে না। চিন্তার ধরন নিয়ে কথা বলতে গেলে চিন্তা ধাবিত হয় মূলত দুইটা পারপাসে। এক হচ্ছে হলো অ্যানাদারে এবং আদারে। তো অ্যানাদার আদার হচ্ছে হলো সব কিছু। কেননা আমরা প্রত্যেকটা মানুষ, আমরা নিজে আমাদের নিজেদের ক্ষুধার জন্য খাওয়া এবং নিজেদের ঘুম, হ্যাঁ, এই দুইটা জিনিস পরিপূর্ণ হওয়ার পরে যা কিছু আছে সব কিছুই অ্যানাদার আর আদার। এই টি শার্টটা এটাও অ্যানাদার, এটাও আদার। কেননা এই টি শার্টটা এটা কিন্তু আমি না। আমি কিন্তু হচ্ছে আমার এই যে শরীর, হ্যাঁ, আমি ঘুমাই, আমি খাই, এটাই আমি। এটার উদাহরণটা কিভাবে দেওয়া যায়, ধরেন, হ্যাঁ, অনেক ড্রিম একটা মানুষের, সে একটা ভালো মোবাইল ফোন কিনবে। তো সে মোবাইল ফোনটা সে কিনলো, সে বলতেছে কি এটা আমার মোবাইল, কিন্তু হ্যাঁ এটা তার মোবাইল, কিন্তু মোবাইলটা কিন্তু তার জন্য অ্যানাদার এবং আদার, মানে অন্যান্য জিনিস। মোবাইলটা কিন্তু সে না, সে বলতেছে এটা তার মোবাইল, কিন্তু মোবাইলটা কিন্তু সে না, মোবাইলটা কিন্তু তার জন্য অ্যানাদার এবং আদার। কারণ কি, যখন সে ব্যথা পায় বা যখন একটা মানুষ ব্যথা পায় বা যখন একটা মানুষের এই খুব যন্ত্রণা হয়, শরীরে কোথাও কেটে যায় বা তার মনের মধ্যে বিভিন্ন রকমের সে একটা মানসিকভাবে সে কষ্ট পাইছে, হ্যাঁ, তখন কিন্তু এই শরীরের ক্ষত বা মনের অভ্যন্তরে যেই ক্ষত, এগুলো কিন্তু মোবাইল এই সারতে পারে না। এখানে কিন্তু মোবাইলের কোনো ভূমিকা নাই। সে যে নিজেকে যত্ন করতেছে, এখানেই হইতেছে সে, এটাই হচ্ছে সে। এছাড়া বাকি সব কিছুই অ্যানাদার এবং আদার। একটু কঠিন হইলো কিনা আমি জানি না, আচ্ছা আরেকটু ক্লিয়ার করার চেষ্টা করি। আমি কিন্তু Think নিয়ে কথা বলতেছি, আমি কিন্তু Think নিয়ে কথা বলার জন্যই আমি কিন্তু এখানে ঢুকলাম, রাইট? এটা কিন্তু বুঝতে হবে। আচ্ছা, তো একটা জায়গায় এসা অ্যানাদার আর আদার থাকে না। একটা জায়গায় এসা ব্যক্তি নিজেই, তখন সে নিজেই সেটা করতেছে, সে ওন, সে ওখানে বিলং করতেছে। হ্যাঁ, সে যখন প্রার্থনা করে, সে যখন ইবাদত করে এবং সে যখন কোনো ক্রিয়েটিভ কাজকর্ম করে এবং যখন কোনো সৃষ্টিশীল কাজকর্ম করে, তখন এখানে অ্যানাদার আদার বলতে কিছু থাকে না। এখানে ব্যক্তিটাই হইতেছে সে নিজে, এখানে সে নিজে করতেছে এটা। হ্যাঁ, তো এইভাবে যদি আমরা চিন্তা করি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে অ্যানাদার আদার বলতে কী বুঝাতে চাইতেছি, আর ব্যক্তি যে নিজে সে কে, সে যখন প্রার্থনা করতেছে, সে যখন কোনো সৃষ্টিকর্ম করতেছে, তখন হচ্ছে এই হচ্ছে মানে Think. মানে থিঙ্কটা তাহলে কোথায় গেল? থিঙ্কটা গেল হলো সে যখন ভাবতেছে তার ক্ষতটা শুকায় যাক, সে যখন ভাবতেছে যে এই জিনিসটা সেইভাবে ক্রিয়েট করবে, সে যখন কানেক্ট করতেছে, সে তার সৃষ্টিকর্তার সাথে সে সান্নিধ্য লাভ করতেছে, এখানে হইতেছে সে, এখানে হইতেছে মন বা এখানে হইতেছে মাইন্ড, এখানে হচ্ছে Think. আর বাকি সব জায়গায় থিঙ্কের কাজ হচ্ছে অ্যানাদার এবং আদার। Think সবসময় অ্যানাদার এবং আদার নিয়ে বিজি থাকে। তো কীভাবে থাকে সেটা আমরা একটু দেখি, কেন থাকে। আচ্ছা, প্রথমে আসি, বৈজ্ঞানিকভাবে একটা ব্যাখ্যা আছে যে মস্তিষ্কের এই অংশে এটা থাকে, এই অংশে এই অবচেতন, এই অংশ চেতন, এই অংশ সুখের অনুভূতি, এই অংশ দুঃখের অনুভূতি, এই অংশ বিভিন্ন রকমের হরমোন নিঃসরণ করতেছে। একটা সায়েন্টিফিক ব্যাখ্যা থাকে মাইন্ডকে চেনার জন্য বা মনকে চেনার জন্য। কিন্তু এটা এখন ওইভাবে এখন মানে সবাই জানে, কিন্তু ওইভাবে এটা কাজ করতেছে না, ওইভাবে এটা কাজ করে না। মানুষের ধর্ম হচ্ছে সে যখন সাথে কিছু রাখে সে মনে করে এটা সেফ, এটা নিরাপদ, রাইট? আমার সাথে একটা মানি ব্যাগ, এটা আমার কাছে আছে, পকেটে, আমি হাঁটতেছি রাস্তায়, এটা সেফ, নিরাপদে আছে। আমার Think কিন্তু মানি ব্যাগেও নাই, Think কিন্তু মোবাইলেও নাই, প্রয়োজনে যাবে, কিন্তু আমি কিন্তু আদার্স আমার লক্ষ্য বা আমি আমার গন্তব্যে যাচ্ছি, হ্যাঁ, কিন্তু ওগুলো কিন্তু সেফ আছে, আমি কিন্তু ওদিকে আমার কোনো মনোযোগ নেই। মাঝে মাঝে বুঝি যে হ্যাঁ আছে, এই ব্যাপারটা কিন্তু এইভাবে ঘটে।
তো মানুষের ধর্মই হচ্ছে তার সাথে যখন কিছু থাকে সে এটাকে সেফ মনে করে। তো আমাদের Think বা আমাদের চিন্তা এটা সবসময় আমাদের সাথে থাকে। সায়েন্টিফিকভাবে বলতে গেলে আমাদের ব্রেনে থাকে, কাব্যিক ভাষায় বলতে গেলে আমাদের হৃদয়ে থাকে, হ্যাঁ, বিভিন্ন ভাষায় বিভিন্ন জায়গায় থাকে, কিন্তু কেউ বলে না যে এটা ওইখানে আছে, সবাই বলে এটা সাথেই আছে। তো এই জন্য এটা মাথায় আসে না বা এই প্রশ্নটা আমরা করি না। এই জিনিসটা Think আমাদের সাথে সবসময় ঘুরতেছে, আমরা যেখানে যাচ্ছি আমাদের থিঙ্কও সাথে সাথে যাচ্ছে। তাই বলে কি এটা সেফ আছে? এটা হচ্ছে প্রশ্ন। এটা তো সেফ নাই। হ্যাঁ, এটা তো সেফ নাই। এটা সাথে থাকা অবস্থাতেও এরা প্রতিনিয়ত অ্যানাদার আদার নিয়ে ভাবতেছে, এই সমস্যা ওই সমস্যা, ব্যবসা বাণিজ্য, কাজকর্ম, টাকা পয়সা, সম্পর্ক, এটা সেটা, প্রেম ভালোবাসা, যা কিছু হোক, সবসময় এটা অ্যানাদার আদার। হ্যাঁ, তো এটাই হচ্ছে মূল আলোচনার মানে প্রসঙ্গটা এখানেই, যে আমাদের যেই এই বৈশিষ্ট্য মানুষ হিসেবে আমাদের সাথে যেটা থাকে আমরা ভাবি যে সেটা সেফ আছে। তো সেহেতু মনটাও আমাদের সাথে আছে, কিন্তু আমরা ভাবতেছি এটা সেফ আছে, কিন্তু এটা সেফ নাই। একটু পরে মোবাইলে ঢুকলেই এটা ডুবে গেল কোথাও, আমি হারাই গেলাম কোথাও, শেষ। এই হচ্ছে বিষয়। হ্যাঁ, তো এটা আমার মধ্যে আছে কিন্তু এটা সেফ নাই, এটা হারায় যায় এরকম মাঝে মাঝে। তো এই হইতেছে ব্যাপার। এই জায়গায় নিজেকে খুঁজে বের করা আর কি, মাইন্ডকে এইভাবে মানে খুঁজে বের করে নিয়ে আসা যে তুমি কোথায় আসছো, তুমি কি আমার সাথে আসো না কোথাও গেছো, হ্যাঁ হ্যাঁ, এই একটা তাগাদা সবসময় থাকা আর কি। ওকে।